ফুলকো আর জালিদার হবে প্রত্যেকটা পিঠে। তো তেলের পিঠে বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন, গ্যারান্টি এত সুন্দর হবে তো নিজেরাই ভাবতেই পারবেন না। আর পিঠেগুলো হয়েছে দেখুন একেবারে নরম তুলতুলে আর জালিদার। আর এই তেলের পিঠেগুলো এভাবে বানিয়ে তো যতদিন খুশি রেখে দিন, থাকবে তো এইরকম নরম তুলতুলে আর ফুলকো।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আজকের আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি একটা সুন্দর পিঠের রেসিপি শেয়ার করব। এই পিঠেটা আপনারা বাড়িতে মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। আর পিঠেগুলো তো এভাবে বানিয়ে 2-3 দিন রেখে দেবেন, দেখবেন থাকবে তো একেবারে নরম আর তুলতুলে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা।
তো দেখুন, আজকের পিঠের জন্য এখানে আমি হাফ বাটি আতপ চাল তো 1 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। আর আতপ চালটা কিন্তু ভালো মতো ভিজে গিয়েছে। আর আতপ চাল থেকে ভালো করে জলটাও ঝরিয়ে নিয়েছি দেখুন। আর এবার আমি এই আতপ চালটা তো একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তো মিক্সি জারের মধ্যে নিয়ে নেব।
আর এবার আমি এই আতপ চালটা মিক্সিতে একটু ভালো করে গুঁড়ো করে নিয়ে আসবো।
তো দেখুন, আতপ চালটা মিক্সিতে কিন্তু আমি একবারে মিহি করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো একদম এরকম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর এবার আমি আতপ চালটা একটা বাটি মেপে নিয়ে নেব। তো বাটি মেপে এই কারণে নিচ্ছি যে আর যে পরের উপকরণগুলো, সমস্ত উপকরণগুলো আমি বাটি মেপেই নিয়ে নেব। তো দেখুন, এখানে আমি হাফ বাটি আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আর এবারে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটির মধ্যে এবার নিয়ে নেব ময়দা। তো একটা বাটি মাপ করে এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ওই একই বাটির মাপ করে নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি। দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ি। আর দিয়ে দেব হাফ বাটি গুঁড়ো চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণে লবণ।
আর এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে গোটা চিনি নিতে পারেন, তবে গুঁড়ো চিনি হলে চিনিটা খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। তো আপনারা যখন চাল গুঁড়ো করবেন তো সঙ্গে চিনিটাও দিয়ে দেবেন, ভালো মতো গুঁড়ো হয়ে যাবে।
তো এগুলো দিয়েই তো আপনারা পিঠে বানিয়ে নিতে পারেন। তবে পিঠেটাকে আরও টেস্টি করার জন্য তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। তো এই চামচের আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন একটু গুঁড়ো দুধ দেওয়ার জন্য, এতে করে পিঠেগুলো তো খুবই টেস্টি হবে। তো বাজারে যে 10 টাকা দামে গুঁড়ো দুধের প্যাকেট কিনতে পাওয়া যায়, তো ওই দুধের প্যাকেটও আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তো দেখুন গুঁড়ো দুধটা দিয়ে আবারও আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। তবে জলটা কিন্তু ঠান্ডা নয়, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম জল দিয়েই তো ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো প্রথমে আমি যে বাটির মাপ করে সমস্ত উপকরণ নিয়েছি সেই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে একটু মিশিয়ে নেব। তো আরও এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। তো সব শেষে আমি আপনাদের জলের পরিমাণটাও বলে দেব। তো চামচ দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার আমি হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো এই ব্যাটারটা যত ভালো ফেটানো হবে তো আজকের পিঠেগুলো ততটাই ফুলকো ফুলকো আর নরম তুলতুলে হবে। আর এই ব্যাটারটাকে একটু সময় নিয়ে হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এখানে আমি মোট 2 বাটি জল দিয়েছি। তো আপনারা যে কোনো একটা বাটি কিংবা চায়ের কাপ মেপে সমস্ত উপকরণগুলো নিয়ে বাড়িতে এইভাবে পিঠে বানাবেন, দেখবেন পিঠে তো হবে একেবারে পারফেক্ট। আর আজকের আমি পিঠেতে এখানে মিষ্টির জন্য চিনি দিয়েছি, তো আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। তো হাত দিয়ে আমি 10 মিনিট ধরে কিন্তু ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। আর এবার আমি এই ব্যাটারটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু সুজি আছে আর এর মধ্যে একটু গরম জল দিয়েছি, তো সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে, নরমও হয়ে যাবে। তবে ব্যাটারটা কিন্তু ঠান্ডা জলে কোনো মতে গোলা যাবে না, একটু হালকা মানে উষ্ণ গরম জলে ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো প্রায় আমি 10 মিনিট ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো যেহেতু সুজিটা ফুলে গিয়েছে, অনেকটা নরমও হয়ে গিয়েছে, তো ব্লেন্ডার দিয়ে আবারও আমি একটু 5 মিনিট ধরে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। যেহেতু সুজিটা নরম হয়ে গিয়েছে আর এই ব্লেন্ডার দিয়ে এইভাবে ফেটিয়ে নিলে তো সুজিটা কিন্তু একেবারে মিশে যাবে।
তো আরও আমি 5 মিনিট ফেটিয়ে নিয়েছি। তো এর মধ্যে কোনো রকম বেকিং সোডা কিংবা বেকিং পাউডার দিতে লাগবে না। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে করে রেখে দিতে হবে। তো আর একটু ভালো করে আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন খুব পাতলা নয়, এইভাবে একটু ঘন করে ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন। তো আজকের পিঠের জন্য পিঠের ব্যাটারটা কিন্তু আমার একেবারে রেডি। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিচ্ছি। আর কড়াতে আমি দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে, তবে পিঠে ভাজার জন্য তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এবার আমি এই তেলের মধ্যে এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। তো ব্যাটারটা নিয়ে কড়ার একদম মাঝখানে এইভাবে দিয়ে দিতে হবে। আর দেখুন পিঠেটা কত সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে। আর এবার উপর দিয়ে একটু এরকম তেল দিয়ে দেবো, দিলে পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো দেখুন কত সুন্দর একেবারে বলের মতো ফুলে গিয়েছে। তো একবার উল্টে দেব। আর উপর দিয়ে একটু এরকম তেল দিয়ে দিলে তো পিঠেটা কিন্তু খুব সুন্দর ফুলে যাবে। তো প্রথমে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর পিঠেগুলো দেওয়ার পরে তো একটু জালটা হালকা করে দিতে হবে। তো যদি জোরে জাল দেওয়া হয় তো পিঠেটা বাইরে থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো সেই জন্য একটু হালকা জাল দিয়ে পিঠেগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন তো এইভাবে করে আমি পিঠেটা ভেজে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই পিঠেটা। তো আবার আমি এক হাতা ব্যাটার নিয়ে আর একদম কড়ার মাঝখানে দিয়ে দেব। তো ব্যাটারটা এরকম কড়ার মাঝখানে দিতে হবে, তবেই পিঠেগুলো কিন্তু সুন্দর গোল হবে। আর যখনই পিঠেটা তেলের উপর ভেসে উঠবে তো একটু এইভাবে তেল উপর দিয়ে দিয়ে দিতে হবে। তো দেখুন পিঠেটা কিন্তু কত সুন্দরভাবে ফুলে গিয়েছে আর দেখতে কত সুন্দর হচ্ছে। দেখুন প্রত্যেকটা পিঠে তো হচ্ছে একেবারে বলের মতো ফুলকো ফুলকো। তো দেখুন আরো একটা পিঠে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন।
তো দেখুন প্রত্যেকটা পিঠে কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, দেখুন একেবারে গোল বলের মতো ফুলে যাচ্ছে। তবে উপর দিয়ে এরকম করে তেল দিয়ে দিতে হবে, এতে করে পিঠেগুলো কিন্তু খুব সুন্দর এক ফুলকো ফুলকো হবে। তো দেখুন প্রত্যেকটা পিঠে কতটা লোভনীয়, কতটা সুন্দর হচ্ছে। তো প্রত্যেকটা পিঠে অসম্ভব সুন্দর হচ্ছে, দেখেই বুঝতে পারছেন তো আপনারা কতটা সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তো পিঠেগুলোকে কিন্তু আমি খুব লাল করে ভাজছি না, তো আপনারা আপনাদের পছন্দ মতো করে ভেজে নিতে পারেন। যদি একটু বেশি কড়া পিঠে পছন্দ করেন তো একটু লাল করে ভেজে নেবেন। তো দেখুন এই আরও একটা পিঠে ভেজে নিয়েছি। তো আপনারা বাড়িতে আমার মতো করে এইভাবে এই তেলের পিঠেটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তো হবে তো একেবারে পারফেক্ট। তো এই শীতে তো বাড়িতে যত রকমই পিঠে হোক না কেন, তো তেলের পিঠে দু একবার না হলেই নয়। তো শীত ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা এইভাবে তেলের পিঠে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। আর এই একইভাবে করে বাকি সমস্ত পিঠেগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত তেলের পিঠেগুলো ভেজে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই পিঠেগুলো, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো শীত শেষ হবার আগে তো বাড়িতে আপনারা এইভাবে একবার এই তেলের পিঠে বানিয়ে দেখবেন। তো এগুলো তেলের পিঠে কিংবা পোয়া পিঠেও বলতে পারেন। কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের এই পোয়া পিঠেগুলো, একেবারে নরম তুলতুলে। তো দেখুন যেমন হয়েছে ফুলো ফুলো, তেমন হয়েছে নরম তুলতুলে। আর এই পিঠেগুলোকে তো এইভাবে আপনারা 2-3 দিন রেখে দেবেন, তো এই রকমই নরম আর ফুলকো ফুলকো থাকবে। পিঠেগুলো খেতে তো দুর্দান্ত লাগে। দেখেছেন তো কতটা মজার হয়েছে আজকের এই তেলের পিঠেগুলো, প্রত্যেকটা পিঠে তো অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন পিঠেগুলো ভিতর থেকেও কিন্তু কতটা মজার হয়েছে, তো একেবারে হয়েছে জালিদার। তো দেখে বুঝতে পারছেন আজকের এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন প্রত্যেকটা পিঠে অসম্ভব সুন্দর হয়েছে।
খুবই কম সময়ের মধ্যে তো ফুলকো ফুলকো তেলের পিঠে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এই তেলের পিঠে যদি আপনাদের ভালো লেগে থাকে তো এটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।